হ্যালো এভরিওয়ান, আমরা এখন আমাদের বসের লগে লিফটে উঠতেছি। বস বলেন, আমরা লিফটে যাবো, কোথায় যাবো আমরা লিফটে করে?
আমরা চাঁদের দেশে যাবো।
আমরা চাঁদের দেশে যাবো।
চাঁদের দেশে যাবো। এভরিওয়ান, আমরা এখন স্যাম্পল সেকশনে চলে যাব। সেখান থেকে আমরা কিছু উন্নত মানের মেশিন নিয়ে এসে আমরা প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করব।
হ্যাঁ, স্যাম্পলে যাবো, স্যাম্পলে দিয়ে। হ্যাঁ, আমরা সবাই আমাদের 10 শতক মানে বুলেট সাহেব
চলে আসি ল্যাপটের মধ্যে। ওই বুলেট সাহেব, এটা হচ্ছে আমাদের কামান ব্যক্তি।
ঠিক আছে,
এই দেখ।
এখন আইছে।
আপনাদের কাছে অনুরোধ
What is your name? কয় না কেন?
না ভাই।
My name is Bullet.
My name is Bullet. ইয়াবা
বস ওটাকে আমার বুলেট, আমার নাম হইছে বাসু,
My
Bullet নাম বানাইছে বুলেট। হ্যাঁ,
এই তো আমরা চলে আসি নাকি বস?
কয়তলা? তিনতলা।
হ্যাঁ, চলে আসি।
আমরা দুই তলায় চলে।